This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Recce করে চন্দননগরের সোনার দোকানে চুরি, মাথায় হাত ব্যবসায়ীর। দোকানে চুরির ভয়ে প্রতিদিন গহনা ব্যাগে করে বাড়ি নিয়ে যেতেন, আবার পরদিন নিয়ে আসতেন। সেই গহনা সমেত ব্যাগই চুরি করে নিয়ে গেল চোর। চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজার লাগোয়া বিচালিপট্টির ঘটনা। আজ সকাল 10টা নাগাদ সোনার দোকান খোলার পর দোকান মালিক তাপস পাল সোনার উপর গহনা ভরা দুটি কালো ব্যাগ শোকেসে রেখে পুজোর বাসন ধুতে যান দোকানের বিপরীতের কলে। এক যুবক এসে দোকানের সামনে দাঁড়ায়। কয়েক মিনিট পরেই বাইক নিয়ে আসে আরেকজন ব্যক্তি। বাইকটিও দাঁড়ায়, কিন্তু স্টার্ট বন্ধ করেনি। আগে আসা যুবক সোনার দোকানে ঢুকে কালো ব্যাগ দুটি নিয়ে বাইকে চাপতেই দ্রুত গতিতে বেরিয়ে যায় বাইকটি। তাপস পাল পিছনে ফিরে বাসন ধুতে থাকায় কি হলো তা টের পাননি। তার পাশের মনোহারি দোকানদার কেদারনাথ দে জানান, তিনি দোকানের উল্টো দিকে ছিলেন। তিনি দেখেন এক যুবক এসে দাঁড়ালো। ভেবেছিলেন তার দোকানে হয়তো খরিদ্দার এসেছে। তিনি এগিয়ে আসতে দু এক পা ফেলেছেন, তখনই বাইকটি এসে দাঁড়ায় আর ব্যাগ নিয়ে সেই বাইকে চেপে চম্পট দেয় দুই চোর। খবর পেয়ে চন্দননগর পৌর নিগমের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ দত্ত ঘটনাস্থলে আসেন। তিনি বলেন, এরকম ঘটনা ভাবা যায় না। একজন ব্যবসায়ী সবে দোকান খুলেছে, তার দোকান থেকে এভাবে ব্যাগ চুরি করা নিশ্চয়ই রেকি করেছিল দুষ্কৃতীরা। পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে, নিশ্চয়ই ধরা পড়বে। ব্যবসায়ী তাপস পাল জানান, প্রতিদিন গহনা ব্যাগে ভরে বাড়ি নিয়ে যান, পরদিন আবার নিয়ে আসেন। আজ ব্যাগ রেখে পুজোর বাসন নিয়ে কলে গিয়েছিলেন, সেই সময় এই ঘটনা ঘটে। তিনি দেখতে পাননি তারা চুরি করেছে কারা। সোনা ও রূপার গহনা ছিল প্রায় 30 লক্ষ টাকার। খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ আসে, তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, ওকে ফলো রেখেছিল দাদু, ওকে না ফলো রাখলে এটা হয় না। ফলো রাখে একদিনে এটা।
ই-রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই-রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী 31শে জানুয়ারি 2026 করা হয়েছে। টোটো ও ই-রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য TTEN পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে VAHAN বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই-রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number 9433160433, 8777786055 এবং 9619163942।
আমি এখানটা একটু ঝাঁটফাট দিয়ে ঠাকুরের বাসনটা শুধু কলে ধুতে গেছি। আমাকে পাশের দোকানদার, উনি ওখানে বসেছিল, বলছে যে মনে হয় মন্টি তোর কেউ কিছু টেনে নিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমি দেখছি আমার ব্যাগ দুটো নেই, আমার ধূপের প্যাকেট প্যাকেট এখানে সব স্বর্ণ ছাড়া।
মানে জাস্ট ঢুকেছেন, মানে ইয়ে ঢোকে, মানে দোকান খুলেছেন?
আমি জাস্ট দোকানটা খুলে জাস্ট এখান থেকে ঠাকুরের বাসনটা ধুতে গেছি।
কজন ছিল?
সেটা আমি কাউকে দেখিনি, উনি বলছে একজনকে দেখেছি শুধু নিয়ে গাড়িতে বসে চলে গেছে। তার মানে হ্যাঁ, ওই দিকে নাকি চলে গেছে।
মোটরসাইকেলে ছিল? কোনো কেউ চেনা পরিচিত কেউ মনে হলো না?
সেরকম কিছু আমাদের চেনা লাগছে না। আর আমি কাউকে আমার দোকান খোলার সময় সামনে থেকে কাউকে ফ্রন্টে দেখতে পাইনি। তবে সিসিটিভি ক্যামেরায় নাকি অনেকক্ষণ ধরে ওইখানে নাকি কে একজন হাঁটাচলা করেছে, ওনারা বলছে।
আপনার নামটা?
তাপস পাল।
কত টাকা ছিল? সোনা গয়না কিছু ছিল?
হ্যাঁ, সোনা গয়নারই তো জিনিস ওই বাক্সে ছিল।
কত টাকা মোটামুটি?
মোটামুটি 7-8 কেজি মতো সিলভার ছিল, আর সোনা মনে হয় কম করে 25-30 গ্রাম হয়তো ছিল কম বেশি।
সবই গহনা?
হ্যাঁ, সবই গহনা।
আর টাকা, ক্যাশ টাকা?
না, ক্যাশ টাকা কিছু ছিল না ওর মধ্যে।
এর আগে এরকম কোনোদিন ঘটনা ঘটেছে
এই প্রথম। না, উনি বন্ধ ছিল।
এই দিনের বেলায় এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই 10টার সময়, তখন 9:45 10টার সময় এসেছি, সবে মাত্র দোকানটা খুলেছি।
ঘটনা হয়েছে, আমি ওইখানে এসে দোকান খোলার আগে বসে আছি, বসে একটা বিড়ি খাচ্ছিলাম আর কি। সেই সুযোগে দেখি ও দোকানটা খুলে ঝাঁট ফাঁট দিয়ে ও ব্যাগ বোধ হয় জানি না মাল মাল নিয়ে যা বা নিয়ে আসে, আমি ওসব নিয়ে ইয়ে করি না। এবার ও ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এবার ঠাকুরের বাসন কোসন ওই কলে ধুতে গেছে। ইতিমধ্যে দেখি একটা কালো ঘোড়ার ছেলে এখানে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পর খানিকক্ষণ বাদেই একটা মোটর সাইকেল এলো, মোটর সাইকেল স্টার্ট ছিল। আমি মনে করলাম ওদের দোকানে আমার খদ্দের ফেলছে। আমি সঙ্গে সঙ্গে উঠেছি, উঠে দু চার পা দেওয়াতেই ও ঝট করে সেটা দোকানে ঢুকলো, ঢুকে দুখানা কালো ব্যাগ হাতে নিয়ে বাইকে বসে বেরিয়ে চলে গেল। তারপরে আমি এসে দেখি মন্টিকে দোকানে খুঁজছি, ও দেখি দোকানে নেই। তারপর মন্টি গেলাম, মন্টি তোর কি কি কাউকে কিছু দিলি? একটা ছেলে কিন্তু কালো ব্যাগ নিয়ে দূরে চলে গেল। ও তখন দৌড়ে এসে বলছে ও তো আমার মালপত্র ছিল, মালপত্র। তখন তো কান্নাকাটি আরম্ভ করে দিল। তারপরে তো সব দৌড় যাবো
মানে ওই যে ব্যাগের মধ্যে মালপত্র ছিল, ওর কি তাক করে এসেছিল এরকম কিছু মনে হচ্ছে?
মনে হয়
কটা নাগাদ এটা ঘটনাটা?
10টা 5, 10 থেকে 8 থেকে 12-র মধ্যে হবে।
কি বাইক ছিল দেখেছেন?
বাইকটা পুরনো বাইক ছিল, পুরনো, একটু লালচে লালচে দাগ ছিল, লালচে মতন ছিল।
আচ্ছা,
মানে সোজা দোকানে ঢুকলো, ঢুকে ব্যাগটা নিয়ে বেরিয়ে গেল?
হ্যাঁ,
না ডাকাডাকি করছিল কি তার আগে?
না না কিচ্ছু করেনি, কেউ ছিল না এখানে, ওপেন পুরো ফাঁকা। ও ছিল দোকানে, একটা লোকও ছিল না। আমি ওইখানে বসেছিলাম, ওই যেমন ছেলেটা বসে আছে ওইখানে ওইরকম।
কি বলবেন এই যে দিনের এই মানে প্রকাশ্য দিবালোকে এরকম করে নিয়ে ছিনতাই করা বা চুরি করা,
না, আমরা এখানে ধরুন আমার তো প্রায় 30 বছরের দোকান, এদের তো বহু পুরাতন দোকান, এরম কোনোদিন কোনো ঘটনা ঘটেনি।
এরকম ঘটনা তো আমাদের এখানে কোনো দিনই ঘটেনি, বিশেষ করে আমাদের ওয়ার্ডে এ ধরনের ঘটনা কোনোদিন ঘটেইনি। গঞ্জের বাজারে যে দিকটা আমাদের ওয়ার্ডে কোনো দিন, আর এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটিয়ে ফেললো, সত্যি এটা খুব মানে অবাক হয়ে যাচ্ছি। কেননা দোকান বাজার সবে খুলছে, মানুষজন লোকজন ছিল, কেউ যদি ধরা পড়তো তো হয়েই তো। দেখি এখন ক্যামেরাগুলো দেখি কি পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, পুলিশ স্টেপ নিচ্ছে। আমার স্থির বিশ্বাস যে ধরা পড়ে যাবে, নিশ্চিতভাবে ধরা পড়ে। যে নিয়েছে সে তো একদিনে হঠাৎ করে নেয়নি, হয় সে এখানে মেলামেশা করে, আদারওয়াইজ রেকি করেছে রেগুলার। সুতরাং এটা তো আমার বিশ্বাস এটা ধরা পড়ে যাবে। আমাদের পুলিশ খুব অ্যাক্টিভ, এটা ধরা পড়ে যাবে, এটা বিশ্বাস।
প্রকাশ্য দিবালোকে এটা তো এরকম একটা অদ্ভুত ব্যাপার।
না, অদ্ভুত ব্যাপার তো ঠেকছি আমাদের কাছে। আমি তো বারবার বলছি এই ধরনের ঘটনা আমাদের এখানে অতীতে কোনোদিন ঘটেনি, কোনোদিন ঘটেনি। এবং এখানে খুব পিসফুল, এখানে আমাদের খুব শান্তিপ্রিয় জায়গা আমাদের।
সামনেই লক্ষ্মীগঞ্জ বাজার, এত মানুষ।
তো এটাও তো লক্ষ্মীগঞ্জ বাজারের মধ্যেই পড়ছে, বাজার নিয়েই বাজারের ব্যাক সাইডটা দিকটা আমাদের পড়ছে।
দিই।
তাও অবাক কাণ্ড হয়ে গেল, মানে এরকম হয়তো বাজারের মধ্যে এর আগে সেই ফিনান্সের একটা এই ফিনান্স, হ্যাঁ, ডাকাতি হয়েছিল, পুলিশ সেটা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ, ডাকাতি।
আর আমার বিশ্বাস আমাদের পুলিশ খুব অ্যাক্টিভ, এটা একটা ব্যবস্থা হয়েছে।
আপনার নাম?